আমরা Highway police এবং জেলা পুলিশের সমন্বয়ে চার হাজারের অধিক পুলিশ সদস্য, আটশো বিশটি টহল দল এবং তিনশোটির অধিক চেকপোস্টের মাধ্যমে আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করব। খোলা ট্রাক এবং বাসের ছাদে যাত্রা করবেন না। চালকদের দ্রুত গতিতে গাড়ি চালাতে বাধ্য করবেন না। ঘরমুখী মানুষের নিরাপদ যাত্রা নিশ্চিত করতে আমরা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছি। অনুমান করা হচ্ছে এবারের ঈদে এক কোটিরও বেশি মানুষ ঢাকা ছাড়বে, যার অধিকাংশই সড়ক পথে যাত্রা করবে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা Highway police এবং জেলা পুলিশের সমন্বয়ে চার হাজারের অধিক পুলিশ সদস্য, আটশো বিশটি টহল দল এবং তিনশোটির অধিক চেকপোস্টের মাধ্যমে আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করব। নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে আমরা টকিং ড্রোন ব্যবহার করব, মোটরসাইকেলে প্যাট্রোলিং, কুইক রেসপন্স টিম, গোয়েন্দা নজরদারি, ওয়াচ টাওয়ার এবং সেন্ট্রাল কমান্ড সেন্টারের মাধ্যমে রিয়েল টাইম পর্যবেক্ষণ করব। Highway পুলিশের পাশাপাশি জেলা পুলিশ এবং অন্যান্য সংস্থা একযোগে কাজ করছে। যাত্রীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। ঝুঁকিপূর্ণ ও নিরাপদ ভ্রমণ থেকে আপনারা বিরত থাকুন। খোলা ট্রাক এবং বাসের ছাদে যাত্রা করবেন না। চালকদের দ্রুত গতিতে গাড়ি চালাতে বাধ্য করবেন না। চালকদের উদ্দেশ্যে অনুরোধ, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না, ওভারটেকিং এড়িয়ে চলুন, ক্লান্ত অবস্থায় গাড়ি চালানো থেকে বিরত থাকুন। মহাসড়ক নিরাপদ রাখতে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাড়ির মালিকদের প্রতি আহ্বান, ফিটনেসবিহীন গাড়ি মহাসড়কে চালাবেন না। চালকদের অতিরিক্ত ডিউটি করার জন্য চাপ প্রয়োগ করবেন না। লাইসেন্সবিহীন চালকদের দিয়ে গাড়ি চালানো থেকে বিরত থাকুন। পরিশেষে সবার ঈদ যাত্রা নিরাপদ হোক, শান্তিপূর্ণ হোক এবং আনন্দময় হোক, এই প্রত্যাশা করছি। অতিরিক্ত ভাড়ার প্রশ্নটি আমাদের কাছেও আসছে। আমরা আমাদের অফিসারদের নির্দেশনা দিয়েছি, যে সমস্ত গাড়ি অতিরিক্ত ভাড়া আদায় করবে তাদেরকে আমরা শনাক্ত করব, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। আমরা নিশ্চিত নিশ্চয়তা দিচ্ছি, আমরা আইনগত ব্যবস্থা নেব।